অনেকেই হ্যাঁ ভোটের পক্ষে ভোট দেই। আজকে আমরা চব্বিশে জুলাই আন্দোলনের পাঁচই আগস্টের পরে শহীদ পরিবার এবং আহতদের পাশে কাছে তাদের অনুভূতি, তাদের সুখ দুঃখ ভাগ করে নেয়ার মধ্য দিয়ে একমাত্র আমরা দেখেছি বাংলাদেশ জামাতে ইসলাম শিবিরকে। তারা আমাদের পাঁচ তারিখের পর থেকে প্রত্যেকটা শহীদ এবং আহতদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে, আমি এটা আশা করি তাদের কাছে। আজকে বাংলাদেশ জামাতে ইসলামের দশ আসনের প্রচারণা অনুষ্ঠানের মধ্য দিয়ে যে জামাতে আমির এখানে আছেন তাকে আমি বিনীতভাবে অনুরোধ করব এবং এগারো দলীয় জোটের সকলের কাছে আমি বিনীত অনুরোধ করব, শুধু দশ আসন নয়, বাংলাদেশের তিনশো আসনের প্রচারণা কার্যক্রমের মধ্যে প্রথম পাটে থাকা হোক, রাখা হোক আমাদের হ্যাঁ ভোটের প্রচারণা, তাহলে আমরা মেনে নেব আজকে চব্বিশে জুলাই আন্দোলনকে জামাতে ইসলামী ধারণ করে এবং লালন করে। এই আমাদের হ্যাঁ ভোটের প্রচারণার মাধ্যমে হ্যাঁ ভোটের সক্রিয় আমাদের হ্যাঁ ভোটের জয়যুক্ত করে আমাদের চব্বিশে জুলাই আন্দোলনকে বাস্তবায়ন রূপ দেখা দেখ। আমাদের শহীদ আহতদের আত্মদানের ত্যাগের বিনিময়ে আমরা চব্বিশকে অর্জন করেছি, তা আমরা লালন করি এবং ধারণ করি। ওনার কাছে আমার বিনীত অনুরোধ, তিনশো আসনে ওনারা এই প্রচারণা চালাবেন এবং তিনশো আসনে ন্যায় এবং যোগ্য প্রার্থী আমাদের সরকার গঠন করুক। দীর্ঘ চোদ্দ বছর পরশক্তি পাকিস্তান আমাদেরকে দেশ শাসন করেছিল, সেই দেশ শাসনকে আমরা একাত্তরে স্বাধীন হয়েছি। যারা যুদ্ধ অপরাধী ছিল তাদেরকে বলা হতো রাজাকার, কিন্তু চব্বিশকে জুলাইকে যারা অপব্যবহার করছে, যারা চব্বিশকে না ভোটের প্রচারণা চালাচ্ছে, তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা কোন ভাষায় আখ্যায়িত করব? আজকে আমি নির্দ্বিধায় বলতে বাধ্য হচ্ছি, চব্বিশকে জুলাইকে যারা অপব্যবহার করছে, যারা এই ফ্যাসিস্ট সরকারকে পুনর্বাসন করার জন্য একটা মহল, কুচক্রী দল, কুচক্রী ব্যক্তিরা যে কার্যকলাপ চালাচ্ছে, আপনারা হুঁশিয়ার হয়ে যান। চোদ্দশো শহীদ পরিবারের বাবা মা এখনো চোদ্দ আঠারোশো আঠাইশশো আছে, তারা রাজপথে জীবন দেওয়ার জন্য তারা দ্বিধাবোধ করবে না। চব্বিশকে আপনারা কলুষিত করবেন না। চব্বিশকে আমরা বাঁচিয়ে রাখতে চাই এবং বাংলার মাটিতে পরবর্তীতে আমরা আর কোনো চব্বিশ দেখব না। কোন সন্তানের বাবা মাকে হাজারি দেখতে আমরা আর চাই না। আমরা ন্যায্য এবং সৎ প্রার্থী দিয়ে আমরা বাংলাদেশ সরকার পরিচালনা দেখতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ এবং যোগ্য প্রার্থী দিয়ে আমাদের দেশ গঠন করুক এবং দেশকে পরিচালনা করুক, এটা আমি এবং আমাদের সকলের পক্ষ থেকে আমার কামনা। চব্বিশকে জীবিত রাখেন। হ্যাঁ মানে চব্বিশ, স্বৈরা শাসক মানে না, আমরা স্বৈরা শাসক আর চাই না, আমরা চব্বিশ চাই, আমরা হ্যাঁ চাই। সবাই বলুন হ্যাঁ চান। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য। জামাতে আমির এবং সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে বিশেষ অতিথির সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল ডক্টর খলিলুর রহমান মাদানী। বক্তব্য রাখছেন ডক্টর খলিলুর রহমান মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বালাল্লাহু তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সম্মানিত সভাপতি, সংগ্রামী প্রধান অতিথি, মানবিক লিডার, সম্মানিত আমিরে জামাত, সম্মানিত মেহমানবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেড় হাজার বছর পূর্বে যে নির্দেশনা দিয়েছেন, যারা ইলম অর্জন করেছেন, যাদের জ্ঞান আছে, যাদের শিক্ষা আছে, তাদেরকে আল্লাহ তাআলা পজিশন দেওয়ার ওয়াদা করেছেন। চব্বিশের গণ আন্দোলনে আমাদের ছাত্র ছাত্রীরা, তরুণ যুবক যুবতীরা মাঠে নেমেছিল বৈষম্য দূর করার জন্য, দেড় হাজার বছরের আল্লাহর এই বিধান কায়েম করার জন্য। আর দুই নম্বর যে বিষয় আমি বলতে চাই, আজ দুই হাজার বারো সালে মাওলানা মহিউদ্দিন খান সাহেবের নেতৃত্বে এ দেশে ইসলামী বিধানের পক্ষে বারবার হরতাল এবং বারবার আন্দোলন সংগ্রামে নেমেছিলেন। যখন এদেশকে ইসলামী রাজনীতি মুক্ত করার জন্য বাহাত্তরের সংবিধানে ফেরত যাওয়ার নামে এ দেশকে ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ করতে চেয়েছিল, তখন সকল আলেম ওলামা ইসলামী দল মাঠে নেমেছিল। তখন লন্ডন থেকে এক যুবক ঘোষণা দিল, বাংলাদেশে ইসলামের নামে কোনো রাজনীতি চলতে, ধর্মের ভিত্তিতে কোনো রাজনীতি চলতে পারে না। সেদিন থেকে মহিউদ্দিন খান সাহেব আফসোস করে বলেছেন, হাই হাই, তাহলে মনে হয় বিদেশিদের মাথা কিনে ফেলেছে তার। এজন্য
আমরা বলতে চাই, সেদিন সাথে সাথেই এদেশের সেই দলের স্ট্যান্ডিং কমিটির নেতৃবৃন্দ বলে উঠল, লন্ডন থেকে যে কথা বলা হয়েছে এটি আমাদের স্ট্যান্ড। আমরা বলতে চাই, বাংলাদেশে ইসলাম বিরোধী কোন অপতৎপরতা যদি আর আমরা এদেশে কায়েম করতে দিব না। এই শপথ করার জন্য আগামী বারো তারিখ দাঁড়িপাল্লার পক্ষে, ইসলামের পক্ষে, এগারো দলের পক্ষে সিল দিয়ে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, অপরাধমুক্ত মানবিক সমাজ গঠন করে ডক্টর শফিকুর রহমান সাহেবকে প্রধানমন্ত্রী আমরা দেখতে চাই। তাহলে এদেশ মানবিক সমাজ গঠিত হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই আয়োজন যার সমর্থনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এগারো দলীয় ঐক্যজোট সমর্থিত ঢাকা দশ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, ঢাকা দশ আসনের মাটি ও মানুষের নেতা, সাবেক চাকসুর নির্বাচিত ভিপি অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার। বক্তব্য রাখছেন অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, আমাদের সবার রাহবার জনাব ডাক্তার শফিকুর রহমান, অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমার ভাইয়েরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ঢাকা দশ আসনের নমিনির সমর্থনে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমি অন্তর অন্তঃস্থল থেকে আপনারে জানাচ্ছি অভিনন্দন মোবারকবাদ। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করি, বিগত চব্বিশে দেশের পরিবর্তন আনার জন্যে আমাদের কলিজা টুকরা সন্তানেরা যারা জীবন দিয়ে স্বৈরাচারকে হটিয়েছেন তাদের শাহাদাত কামনা করি এবং যারা পঙ্গুত্ব বরণ করছেন শ্রদ্ধার সাথে স্মরণ করি। বিশেষ করে পরবর্তী পর্যায়ে যিনি শহীদ হয়েছেন এই জুলাইয়ের যোদ্ধা শহীদ ওসমান হাদিকে, তিনি শিখিয়ে গিয়ে শিখিয়ে গিয়েছেন কোন নতি স্বীকার করা নয়, অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করা হচ্ছে ইমানের দাবি।
আধিপত্যবাদের বিরুদ্ধে বিদ্রোহী করা হচ্ছে দেশপ্রেমিকের দাবি। সম্মানিত বন্ধুগণ, আমরা যে এলাকায় বসবাস করছি এখানে অনেক সমস্যা, কিন্তু এটা একটা ঢাকা এবং রাজধানী নয়, শুধু সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ এলাকা। এখানে অনেকগুলি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। এখানে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত বৃত্তের লোকেরা বসবাস করছে। এখানে অনেকগুলি ইন্ডাস্ট্রি রয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের মৌলিক সমস্যার সমাধান হয় নাই। একটু বৃষ্টি হলেই এই গ্রিন রোড তলিয়ে যায় বৃষ্টির পানিতে। নিউ মার্কেট, হাজারিবাগ, হাতেমবাগ পুরো এলাকা ডুবে যায় বৃষ্টির পানিতে। কিছুদিন আগেও বৃষ্টির পানিতে বিদ্যুৎ পৃষ্ঠ একটা একটা শিশু মারা গিয়েছে। গ্যাসের সংকট তীব্র, মা বোনেরা খুব কষ্ট পাচ্ছেন, গ্যাস পাচ্ছেন না তারা রান্না বান্না করার জন্য। মাদকের আসক্তে আজকে মানুষ ভয়াবহ অবস্থার শিকার। এই নিউ মার্কেট, সায়েন্স ল্যাব, এই আশেপাশের গুরুত্বপূর্ণ এলাকায় ধানমন্ডি ব্যাপকভাবে ছিনতাই হচ্ছে, এর কোনো প্রতিকার নেই, নীরব দর্শকের ভূমিকা সবার। শুধু তাই না, ব্যবসায়ীরা আজকে আতঙ্কের মধ্যে আছে। নিউ মার্কেট থেকে শুরু করে অত্র এলাকার প্রত্যেকটা ব্যবসা কেন্দ্রে এত।